সুপারির দাম কমেছে। বর্তমান প্রতি পিস সুপারি এক টাকা পঞ্চাশ পয়সা, বড়টা দুই টাকা। যারা পাইকারি সুপারি কিনতে চান সরাসরি যোগাযোগ করুন। একদম বাছাই করা হান্ড্রেড পার্সেন্ট বড় কোয়ালিটির সবচেয়ে বেস্ট ক্যাটাগরির সুপারি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাদাস, ঠিকানা কাটারপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি সুপারি কিনতে চান আশা করি আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিস অথবা ডাইরেক্ট সরাসরি বাসে সারা বাংলাদেশের সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা এই সুপারিগুলো আমাদের পার্টি আছে, স্টক পার্টি আছে, যারা স্টক করতে চান, শুকানোর জন্য চান এবং মজানোর জন্য চান তারাও এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার সরাসরি যোগাযোগ করুন। আর যারা যোগাযোগ করতে পারবেন সরাসরি যোগাযোগ করুন, আর যারা পারবেন না ভিডিও কলে দেখেও অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ভিডিও কল করে দেখেও এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আর সবচেয়ে কথা হচ্ছে স্টকের জন্য আপনারা সময় প্রযোজ্য, আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন, পাশে থাকুন, আমি পাশে থাকতে চাই ইনশাল্লাহ।